জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের তারিখ 11ই এপ্রিল 2025 সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে বিশেষ লাভবান হতে চলেছেন। হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে চার রাশির জাতক জাতিকাদের। কোন কোন রাশি রয়েছে, কাদের নাম রয়েছে, কারা আজকে ভাগ্য বদলে নিতে পারবেন বা কাদের আজকে ভাগ্য বদলে যেতে পারে, সেটা নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকবেন। কোন কোন জায়গা থেকে আপনারা অর্থপ্রাপ্তি করার সুযোগ পেতে পারেন বা আপনাদের লটারি প্রাপ্তির যোগ রয়েছে কিনা, বা লটারি থেকে কারা কারা প্রাপ্তি করতে পারবেন, বা লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময় কি রয়েছে, সেগুলো নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই না কেটে না স্কিপ করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আপনার রাশি রয়েছে কিনা এবং কোন জায়গা থেকে আপনি লাভবান হতে পারবেন। তো চলুন আলোচনার পর্বে। ভিডিওর শুরুতে প্রত্যেক দিনের মতো রিকোয়েস্ট, আপনারা অবশ্যই একটা ভিডিওতে লাইক করে কমেন্ট অবশ্যই করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার বর্তমান আর্থিক অবস্থার বিশেষ পরিবর্তন হবেই হবে। প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয় সেটা হচ্ছে কি, এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবেই, আপনারা জানেন একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকের দিনে কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু তো কখনোই বাস্তবতাভাবে সম্ভব নয়। অতএব সেখানে আপনার কর্ম এবং আপনার জন্মছক দুটো খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে আজকের দিনে দাঁড়িয়ে মঙ্গল, রাহু এবং শুক্র কেমন কি প্রভাব করছে বা কেমন পজিশনে রয়েছে, তারা কোনোভাবে কোটিপতি যোগ তৈরি করছে কিনা, তাহলেই কিন্তু আপনি নিশ্চিতভাবে কোটিপতি হওয়ার সুযোগ পেয়ে যেতে পারেন। আদারওয়াইজ আপনার আজকে যদি নাম রয়েছে, রাশি থাকে, তাহলে আপনি চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। কোটিপতি না হতে পারলেও অর্থপ্রাপ্তির যোগ নিশ্চিতভাবে করতে পারবেন। তো চলুন সেটা নিয়ে আমরা এখন এক এক করে আলোচনা করে দিই বিস্তারিতভাবে। সর্বপ্রথম আজকের দিনের যে রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে মিথুন রাশি। অতএব আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিন অত্যন্ত আপনাদের জন্য ভালো যেতে চলেছে। মাতা লক্ষ্মীর কৃপাতে আজকে আপনার আর্থিক ক্ষেত্র অবশ্যই বিশেষ উন্নতি নিশ্চিতভাবে হবেই হবে। পুরনো কোনো ব্যবসা আপনাকে আজকের দিনে বেশ একটা ভালো রিটার্ন দিতে চলেছে। পুরনো প্রপার্টি আপনাকে একটা ভালো রিটার্ন দিতে চলেছে। হয়তো আপনি কোনো প্রপার্টি কিনতে বা বেচতে চাইছিলেন, কিন্তু কোনোভাবে একটা সঠিক ডিল হচ্ছিল না, সেক্ষেত্রে আজকের দিনে সেটা হতে পারে। আপনাদের পুরনো কোনো ব্যবসা যেটা বন্ধ অবস্থা অবধি চলে এসেছিল বা হয়তো ব্যবসা ক্ষেত্রে খুব একটা ইমপ্রুভমেন্ট দেখছিলেন না, সেক্ষেত্রে আজকের দিনে হঠাৎই সেখানে পরিবর্তন থাকবে এবং ব্যবসার জায়গায় একটা লাভবান হওয়ার সুযোগ লক্ষ্য করা যাবে। নতুন করে কোনো ব্যবসা শুরু করার প্ল্যান থাকলে তাও করতে পারবেন। ব্যবসার জায়গায় নতুন কোনো বড় অর্ডার আসার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ খুবই ভালো। যারা বিদেশে যাত্রা করতে চাইছেন বা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, অবশ্যই সেখানে আপনারা সুফল পাবেন।
এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা নিশ্চিতভাবে আজকেও লটারি কাটতে পারেন। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে, আপনি অর্থ প্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন। আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। আর চোখ কান খোলা রাখবেন মোটামুটি। আর আপনার যদি ইচ্ছা না থাকে লটারি কাটার, সেক্ষেত্রে আপনার লটারি কাটবেন না। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক অথবা জাতিকা হয়েছেন, আজকের দিন আপনার জন্য অত্যন্ত ভালো দিন। আজকে আপনার মাতা লক্ষ্মীর কৃপাতে আপনার আর্থিক ক্ষেত্র উন্নতি হওয়ার সুযোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। পৈতৃক কোনো ব্যবসা বা সম্পত্তি থেকে আপনার অর্থ চলে আসতে পারে। প্রপার্টি জায়গা থেকে আপনার বড়সড় কোনো প্রাপ্তি ঘটতে পারে। উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে। আজ আপনি আপনার পিতার কাছ থেকে আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন, এমনকি মায়ের কাছ থেকে আর্থিক সহযোগিতা পেলেও পেয়ে যেতে পারেন। আপনারা যারা চাকরি খুঁজছেন, হঠাৎ করে কোনো চাকরির যোগাযোগ হতে পারে। চাকরিতে বেতন বৃদ্ধির বা প্রমোশনাল কোনো সুখবরও আপনি আজকে হঠাৎ করে পেতে পারেন। কিছু বন্ধু বান্ধবের সাথে আপনার হঠাৎই পরিচয় হবে বা আপনার পুরনো কিছু বন্ধুর সাথে আবারও দেখা হওয়া বা তাদের সঙ্গে মিলে কোনো ব্যবসা বা কাজ শুরু করার পরিকল্পনা আপনি কিন্তু করতে চলেছেন, সে জায়গায় কিন্তু সময়কাল বেশ ভালো যাচ্ছে। উন্নতির সুযোগ আপনার আজকে যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। আর আজকে দিনে আপনার ফাটকা জায়গা থেকে অর্থ আসতে পারে, ফাটকা কোনো ব্যবসা থেকে আপনার অর্থ চলে আসতে পারে। তো আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো অবশ্যই লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে পেতে পারেন। তার মধ্যে একটা হচ্ছে আপনার রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, তবে সেটা 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকাও হতে পারে। তবে সেটাকে সরাসরি খরচ করবেন না, সেক্ষেত্রে আপনি নিজের ভাগ্য অন্যের হাতে দিয়ে দেবেন, এরকম একটা ব্যাপার। তাই অবশ্যই সেটাকে মান্যতা দিয়েন, বাড়িতে নিয়ে আসুন, 5 থেকে 7 দিন পূজা অর্চনার জন্য রেখে দিন মাতা লক্ষ্মীর পায়ের কাছে, তারপরে সেটাকে ব্যবহার করবেন। সেই টাকা থেকে আরও বেশি অর্থ আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। তো অবশ্যই আপনি কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিনে আপনার কপাল খুলে যেতে পারে, ভাগ্য বদলে যেতে পারে। আজ আপনার অর্থপ্রাপ্তির যোগ খুবই ভালো রয়েছে। আপনার অনেক দিনের কাজের টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনাটা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাবে।
পুরনো কোনো ব্যবসা থেকে আপনার আজকে অর্থ চলে আসতে পারে। আপনার কোনো ব্যবসায়ী ঋণে জর্জরিত ছিলেন, কোনোভাবে আর্থিক সংকটটা দূর করতে পারছিলেন না, আজকে দিনে হঠাৎই কোনো কারোর সাহায্যে আপনার কিন্তু সেটা দূর হয়ে যেতে পারে। ব্যাংকিং সেক্টরে লোন প্রাপ্তি হতে পারে, কোনো টেন্ডার পাস হয়ে যেতে পারে, বা টেন্ডারে টাকা পয়সা আটকে ছিল ওটা প্রাপ্তি ঘটতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আজকে আপনার পারিবারিকভাবে কোনো ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে। আপনি কোনো চাকরির খোঁজ খবর পেতে পারেন, কোনো জায়গায় কাজের সুযোগ পেতে পারেন, এমনটাও কিন্তু সম্ভাবনা অত্যন্ত প্রবল। পুরনো যারা কোনো জিনিসপত্র নিয়ে ব্যবসা করছেন, ইম্পোর্ট এক্সপোর্ট করছেন, তাদের ক্ষেত্রেও সুযোগটা অত্যন্ত ভালো রয়েছে, ভালো থাকবে। আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আর আপনি আজকের দিনে আপনার কিছু আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছ থেকে আর্থিক সহযোগিতা পেতে পারেন, বা কাউকে টাকা পয়সা ধার দিয়েছিলেন আর সেটা রিকভারি হচ্ছিল না, সেটা আজকের দিনে হয়ে যেতে পারে, এমনটা সম্ভাবনা ও লক্ষ্য করা যাবে। ব্যবসার ক্ষেত্রে সুযোগটা কিন্তু অত্যাধিকভাবে ভালো লক্ষ্য করা যাচ্ছে, ব্যবসার জায়গায় মনোযোগ বাড়াতে পারেন। হঠাৎই আপনার ইনকামের জায়গাটা আজকে স্ট্রং হতে পারে বা সুযোগ থাকবে। আর আপনারা লটারি বা ফাটকা জায়গা থেকে অর্থপ্রাপ্তি করার সুযোগ কিন্তু বেশ ভালোই লক্ষ্য করবেন আজকের দিনে। যেনারা প্রতিনিয়ত লটারি কাটেন বা ফাটকা জায়গায় অর্থ বিনিয়োগ করে থাকেন, আজকের দিনেও সেই জায়গায় সুযোগ খুবই ভালো। আজকের দিনে হঠাৎই অর্থ প্রাপ্তি করার সুযোগ আপনারা পেতে পারেন। তবে একটা কথা বলবো, যেনারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না বা চোখ কান খোলা রাখবেন। অন্য কোনোভাবে আপনারা কিন্তু অর্থ পেতে পারেন, তবে লটারি কাটা থেকে আপনারা বিরত থাকবেন, সেটা আপনার জন্য জরুরি হবে। আপনারা অবশ্যই এটা গুরুত্ব রাখুন, ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, ওটাকে মান্যতা দিবেন, গুছিয়ে রাখবেন, 5 থেকে 7 দিন পরে ব্যবহার করবেন, অর্থপ্রাপ্তি নিশ্চিতভাবে হবে। এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনু রাশি। আপনি যদি আজকের দিনে ধনু রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার কপাল খুলে যেতে পারে, হঠাৎই আপনার ইনকাম বাড়তে পারে, পুরনো প্রপার্টি থেকে আপনার অর্থ চলে আসতে পারে, কোনো ব্যবসায়িক খরচপাতি থেকে আপনি আজকে অনেকটা রেহাই পেয়ে যেতে পারেন। ব্যবসার জায়গায় আপনার হঠাৎই উন্নতি করার সুযোগ থাকবে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গায় যারা প্রতিনিয়ত অর্থ বিনিয়োগ করে রেখেছেন, এরকম জায়গা থেকেও কোনো অর্থ আপনার কিন্তু আজকে আসতে পারে। বা হয়তো আপনার কোনো শেয়ারে ইনভেস্টমেন্ট করা ছিল, সেখান থেকে একটা ভালো রিটার্ন আজকে আপনি হঠাৎই করে পেতে পারেন। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে বড়সড় লাভ দিতে পারে। পুরনো কোনো প্রপার্টি আপনাকে উন্নতিতে সহায়তা করবে, বড় একটা অর্থপ্রাপ্তিতে সহায়তা করতে পারে। পুরনো কিছু বন্ধুবান্ধবের সাপোর্টও আপনি পাবেন, তাদের সঙ্গেও আপনার আজকে বড়সড় অর্থ প্রাপ্তির যোগ সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো নিশ্চিতভাবে লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন। কাটবেন না যারা লটারি কাটেন না, আর অবশ্যই চোখ কান খোলা রাখবেন। রাস্তাঘাট টাকা পয়সা পেলেও পেতে পারেন, 2 টাকা 5 টাকা 100 টাকাও হতে পারে। তাকে মান্যতা দিয়ে বাড়িতে রাখবেন, পূজা অর্চনার পরে সেটাকে ব্যবহার করবেন, সেই টাকা থেকে আরও বেশি অর্থ আসার তখন যোগ সম্ভাবনা অত্যন্ত বেশি এবং ভালো থাকবে। তো চলুন এখন আমরা আলোচনা করব সেই মূল বিষয়। তবে আপনারা ধনুরাশির জাতক জাতিকা হলে অবশ্যই কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এবারে আলোচনা আসছি যে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে। আপনি যদি লটারি কাটতে চান সেক্ষেত্রে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন সেক্ষেত্রে আপনার জন্য লটারি কাটার শুভ সংখ্যা হবে 2 এবং 5। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনার জন্য লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা হবে 3 এবং 9। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনার লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা হবে 1 এবং 7। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনার লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা হবে 1 এবং 5। এবারে আসছি স্পেসিফিকলি শুভ সময়। আপনারা আজকের দিনে অবশ্যই যে কোনো সময় লটারি কাটতে পারেন, তবে অশুভ সময়টা পেরিয়ে ভালো কাজ করুন। আর একটা স্পেসিফিকলি শুভ সময় হচ্ছে, অশুভ সময়টা বলে দিই প্রথমে। অশুভ সময় সকাল 10টা থেকে 11:30 পর্যন্ত কোনো রকম শুভ কাজ করবেন না। আর শুভ আজকের দিনে অ্যাকচুয়ালি স্পেসিফিকলি শুভ সময় দুপুর 1টা বেজে 11 মিনিট থেকে দুপুর 2টো বেজে 35 মিনিট পর্যন্ত। এটাতে আপনি ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। তবে ভিডিও শেষে আবারও আপনাদেরকে বলবো যে এখানে যে রাশিগুলো বা আমরা এখানে লটারি প্রাপ্তির কথা বলছি, লটারি প্রাপ্তি মানেই যে সবাই লটারি প্রাপ্তি হয়ে যাবে বা সবারই কোটিপতি হয়ে যাবে লটারি থেকে, এমনটা কিন্তু কখনোই নয়। আজকে যোগ রয়েছে, আপনারা অ্যালার্ট থাকবেন, আপনাদের রাশির নাম রয়েছে, আপনারা কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগ পেলেও পেয়ে যেতে পারেন। তো অবশ্যই আপনারা বিশ্বাস রাখুন আর আপনি আপনার কাজে যুক্ত থাকুন।